যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আমি আপনাদেরকে বলবো কোরআনুল কারিম থেকে একটি Amol করেন, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। আপনি বাসা বাসা বাড়িতে বসে বসে নিজের জাদুটোনা, নিজের ব্ল্যাক ম্যাজিক, নিজের জিনের আসর নিজে কেটে ফেলেন। এখনই বাসায় বসে নিজের জাদুটোনা নিজে কাটতে পারবেন বাসাতে বসে বসে। আমি কোরআনুল কারিম থেকে একদম পাওয়ারফুল একটি Amol শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার কোনো ব্যক্তির কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। কোরআনুল কারিম থেকে Amol করে দেখেন, ইনশাআল্লাহ জাদুটোনা কুফরি কালাম আপনার শরীর থেকে দূর হয়ে যেতে বাধ্য হবে। অনেক টাকা পয়সা খরচ করেছেন আপনি, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। বাড়িতে বসেন, নিজের জাদুটোনা নিজে কাটেন। কোরআনুল কারিম আপনার পাশে আছে। কোরআনুল কারিমের মতো একটা কিতাব থাকতে কোনো ব্যক্তির কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই আপনার। আপনি নিজের বাড়িতে নিজে বসে বসে কোরআন থেকে Amol করতে পারেন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিয়ে দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা সেখানে সব দিয়ে ফেলেছেন। তো আমি সহজভাবে যাদের ঘরের ভেতরে জিনের সমস্যার মধ্যে আছেন, আপনাদেরকে জিন ক্ষতি করে ফেলেছে, আপনার বন্ধু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, আপনি অনেক চিকিৎসা নিয়েছেন, কোনো ওয়েতে আপনার আপনি ভালো হচ্ছেন না, তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছেন। আপনি আপনাকে বলবো একটু সবর করেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক অনেক কিছু শিখতে পারবেন। আপনার লাইফে যে কোনো সময় কাজে আসতে পারে। সময় তো দিনে বেবুন দেখেন জাদু টুনা কুফরি কালাম আপনি কিভাবে বুঝবেন আপনাকে জাদু টুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এই রোগটা এই রোগটা এটা কিন্তু প্রতিটি ঘরে ঘরে হয়ে গেছে। এখন ভাই ভাইয়ের জন্য জাদু টুনা করে, ঠিক না? বোন বোনের জন্য জাদু টুনা করে, কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে। কেন করে মানুষ জানেন? আপনার কাছে টাকা পয়সা হয়ে গেছে, আপনি জীবনটা নিয়ে একটু সুখ শান্তিতে কাটাচ্ছেন, আপনার লাইফে আপনি অনেক অনেক সুখী হয়ে গেছেন। পাশের মানুষ সহ্য করতে পারে না, পাশের মানুষের জ্বলাপোড়া শুরু হইয়া যায়, যে কোনোভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে চেষ্টা করতেই থাকে। কেননা দুনিয়ার মানুষগুলো বড় নিমক হারামি। আপনি সারা জীবন তার কল্যাণজনক কাজ করেছেন, তাকে উপকার করেছেন, কিন্তু স্বার্থের মধ্যে যখন একটু আঘাত লেগে যায়, স্বার্থের মধ্যে যখন একটু আঘাত লেগে যায়, মানুষ দু কথা বলতে, জাদুটোনা করতে, কুফরি কালাম করতে কিন্তু একটু চিন্তা করে না। আমাদের এখন প্রতিটি ঘরে ঘরে জাদুটোনা, কুফরি কালাম এগুলো হয়ে গেছে। একজন মানুষকে এমনকি জাদুটোনা করে আমরা মেরে ফেলে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিয়ে থাকি, নাউজুবিল্লাহ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি মুমিন কাকে বলা হয়, খাঁটি মুসলমান কাকে বলা হয়? যে ব্যক্তির হাত, যে ব্যক্তির পা, যে ব্যক্তির জবান, এগুলো থেকে মানুষ কষ্ট পাওয়া থেকে শত হাত দূরে থাকে, মানুষকে কষ্ট দেয় না। আপনার হাত দিয়ে আপনি মানুষকে কষ্ট দেন না, আপনার মুখ দিয়ে মানুষকে কষ্ট দেন না, আপনার কথা দিয়ে মানুষকে কষ্ট দেন না, আপনার পা দিয়ে মানুষকে কষ্ট দেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাঁটি মুমিন তারা। আপনি কি করেন? ইচ্ছায় মানুষকে জাদুটোনা করেন, ইচ্ছায় মানুষকে কুফরি কালাম করেন, ইচ্ছায় মানুষকে কষ্ট দিয়ে থাকেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মানুষকে কষ্ট দেওয়া কিন্তু সম্পূর্ণ হারাম, মানুষকে কষ্ট দেওয়া সম্পূর্ণ হারাম। আপনি কিন্তু সেই কাজটা করেই করে জীবন শেষ করে দিচ্ছেন। এজন্য আসুন মেরে আজিজু, আমরা কখনো কোনো মানুষকে কষ্ট দেব না। মানুষকে যদি কষ্ট দিয়েই ফেলি তাহলে আমরা খাঁটি মুমিন যারা রয়েছে তাদের তালিকা থেকে, তাদের লিস্ট থেকে আমাদের নামটা কেটে যাবে। তো কেন ভাই মানুষকে কষ্ট দিবেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে তার মতো সুখী বানান। অনেকে রয়েছেন, হুজুর আমি বুঝতেছি না আমাকে জাদুটোনা করা হয়েছে নাকি নাকি কুফরি কালাম করা হয়েছে। ওকে, আমি কিছু আলামতের কথা বলবো আপনাকে। যদি আপনি দেখেন যে সেই আলামতগুলো আপনার ভেতরে, তাহলে বুঝে নেবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। এক নাম্বার আমি আপনাকে বলবো, যদি আপনার শরীরে দেখতেছেন দিনে দিনে তিলে তিলে অবনতির দিকে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন, চেহারা শুকিয়ে যাচ্ছে, জাদুটোনার লক্ষণ বলছে, কিভাবে বুঝবেন? আপনি দিন যতই যাচ্ছে আপনার শরীরের স্বাস্থ্য দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনি উন্নতি হতে পারতে উন্নতি হতে পারতেছেন না, স্বাস্থ্য দিনে দিনে ক্ষতি হয়ে যাচ্ছে। মানুষ আপনাকে বলে যে ভাই আপনার স্বাস্থ্য এমন কেন হয়ে যাচ্ছে, দিন দিন এরকম হয়ে যাচ্ছে কেন? এই যে এই অবস্থাটা যদি হয়, বুঝতে পারবেন যে আপনাকে কোনো না কোনো ব্যক্তি জাদুটনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে। দ্বিতীয় নাম্বার, আপনার ঘুম ঠিক থাকবে না।
আপনি যখন ঘুমাইতে যাবেন ঘুমাইতে পারবেন না, আপনি অনেক চেষ্টা করেন কিন্তু সারা রাত ঘুম আসে না, সারা রাত আপনি কষ্টের মধ্যে এদিক সেদিক হতে হতে রাত শেষ করে দেন। তাহলে বুঝে নেবেন আপনাকে জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সে সময় আপনি আমলটি করবেন। তৃতীয় নাম্বারে, যদি আপনার খাবারের প্রতি রুচি কমে যায়, খাইতেই পারেন না, খাবারগুলো যখন সামনে আনেন মুখ দিয়ে বমি চলে আসে, তাহলে বুঝে নেবেন আপনাকে কিন্তু জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। ওই সময়ও কিন্তু আপনি আমলটি করবেন। চতুর্থ নাম্বারে, আপনি ডক্টরের কাছে গেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, কোনো রোগ ধরা পড়ছে না, অনেক বড় বড় হাসপাতাল আপনি গিয়েছেন, বাট সেখানে কোনোভাবে আপনার রোগ ধরা পড়তেছে না, আপনি দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছেন। এই চারটি আলামত, আরও আলামত আছে, বিশেষ করে চারটি আলামত যদি আপনার ভেতরে দেখেন, বুঝে নিবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। এখন আমরা যখন জাদুটোনায় কুফরি কালামে আক্রান্ত হয়ে যাই, আমরা এমন এমন মানুষের কাছে চিকিৎসা নেওয়ার জন্য যাই, ওই ব্যক্তি কখনো নামাজ পর্যন্ত পড়ে না, ওই ব্যক্তি নামাজ পর্যন্ত পড়ে না, ওই ব্যক্তির কাছে আমরা চিকিৎসার জন্য যাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেমনে যান, কি জন্য যান ভাই? আমি বলবো শুনেন, আপনাকে যদি কেউ জাদুটোনা করে, কুফরি কালাম করে, আপনার উচিত হচ্ছে কোরআনুল কারীম থেকে Amol করা। আমাদের দেশে অনেক মানুষ রয়েছে জাদুটোনা কুফরি কালাম বিশ্বাস করেন না। আমার যারা ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্তেকাল হয়ে যাচ্ছিলেন। আম্মা জান আয়েশাকে বলেন, হে আয়েশা, তুমি কি জানো আমার পেটের মধ্যে ওই ব্যথাটা শুরু হয়ে গেছে? এক মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটুনা করে কুফরি কালাম করে একদিন দাওয়াত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে গেলেন, ওই ঘরের মধ্যে খাবার খাইলেন, দাওয়াত খাইলেন। যখন থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাবারগুলো খেয়েছিলেন, তখন কিন্তু পেটার পেটের মধ্যে ব্যথা হয়েছিল, যন্ত্রণা হয়েছিল। রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন ইন্তেকাল করেন, আম্মা জান আয়েশাকে বলতেছিলেন, আয়েশা, আমি কিন্তু ওই যে এক মহিলা আমাকে জাদুটনা করেছিল, কুফরি কালাম করেছিল, আমার পেটের মধ্যে যে ব্যথাটা হয়েছিল, এখন কিন্তু সেই ব্যথাটার আঘাত আমার পেটের ভেতরে শুরু হইয়া গেল।
যাদু টোনা এটা বিশ্বাস না করার কিচ্ছু নাই। আপনার বিজ্ঞান যদি আপনাকে যাদু টোনা বিশ্বাস না করার কথা বলে, আমি আপনাকে বলবো বিশ্বাস করতে হবে। যেহেতু কোরআনুল কারিমের ভেতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকেই, আল্লাহ রসুলকেই কিন্তু যাদুটোনা করা হয়েছে। তাহলে আপনি এই যে জাদুটোনাগুলো বিশ্বাস করার না করার কোনো প্রশ্নই আসে না। এটা সত্য, জাদুটোনা করে মানুষকে। তো যাই হোক, যখন জাদুটোনা করা হবে আপনি এই আলামতগুলো আপনার ভেতরে দেখতেছেন, খাইতে পারতেছেন না, ঘুমাইতে পারতেছেন না, দিন দিন শরীর অবনতির দিকে যাচ্ছে, এন্ড হচ্ছে আপনার অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, ডক্টরের কাছে টেস্ট দিয়েছেন, কিন্তু এই টেস্টের মধ্যে আপনার কোনো কিচ্ছু ধরা পড়তেছে না, রোগ আর রোগ শরীরে, কিন্তু কিচ্ছু ধরা পড়তেছে না। এই আলামত, এই চিহ্নগুলো যখন আপনি দেখতে পাবেন, আমলটি করবেন। ওকে, আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে Amol করবেন। প্রথম নাম্বারে আপনি উজু করে নেবেন। প্রথম নাম্বারে উজু শেষ করে ফেলবেন। উজু শেষ করার পরে হাতের মধ্যে একটা পরিষ্কার চাকু নেবেন, ছুরি নেবেন, একেবারে ক্লিন ধুয়ে ফেলবেন ছুরিটা। কেননা ছুরির মধ্যে যদি কিছু ময়লা থাকে অথবা না পাক কোনো জিনিস থাকে, সে সময় আপনার কোনো কাজে আসবে না। আমি আপনাকে বলি, আমলটি করেন, রব্বে কাবার কসম, আপনার জাদু টুনা কুফরি কালাম কেটে যাবে। যদি জিনের আসর থাকে, জিনের আসর চলে যাবে। কুফরি কালাম যদি থাকে, এগুলো আপনাকে ছেড়ে শত হাত দূরে থাকবে, শত হাত দূরে চলে যাবে, আপনার কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আমি যেভাবে বলে দেবো এইভাবে আমলটি করবেন। উজু করে নেবেন, একটা ছুরি নেবেন, চাকু নেওয়ার পরে কেবলামুখী হয়ে বসবেন অথবা দাঁড়াবেন। ওকে, দাঁড়ানোর পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। এর আগে তিনবার darood sharif পাঠ করবেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল ফাতিহা সাতবার, সূরাতুল ফাতিহা সাতবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইলা সূরা আখিরি সূরা শেষ পর্যন্ত সূরাটি সাতবার পাঠ করবেন। এরপরে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটি সাতবার পাঠ করবেন। এরপর সূরাতুল বাকারার শেষের দুটি দুটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, একেবারে ইলা আখিরি সূরা শেষ পর্যন্ত সাতবার পাঠ করবেন। এরপরে সূরা ইখলাস সাতবার, এরপরে সূরা ফালাক সাতবার, এরপরে সূরা নাস সাতবার, বিসমিল্লাহ সহ সাতবার সাতবার পাঠ করে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, শেষে আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে যে চাকু যে ছুরি নিয়েছেন আপনার হাতে, ওইটাতে আপনি সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে সাতটি আপনি কি করবেন, দাঁড়ানো যখন অবস্থায় থাকবেন ওই ছুরিটা যেটা নিয়েছেন ওইটা নিয়ে মাথা থেকে এভাবে সোজা করে ছুরিটা এভাবে আনবেন, এভাবে পা পর্যন্ত নেবেন, আবার পেছন দিয়ে ওইভাবে সোজা আপনি পা পর্যন্ত নেবেন ছুরিটা। এরপরে এখন দুই সাইড শেষ, আপনি ছুরিটা এই যে এভাবে ধরে পেট বরাবর, আবার পেছন দিয়ে ওইভাবে পেট বরাবর, এভাবে আপনি আমলটি একুশ দিন করেন। আপনার শরীরে যদি কোনো জাদুটোনা থাকে, কুফরি কালাম থাকে, আপনি আমাকে বলবেন, সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম কেটে যাবে ইনশাআল্লাহ। আপনার কাছে কোনো ধরনের জাদুটোনা থাকার প্রশ্নই আসে না। করে দেখেন একুশ দিন ভালো বেনিফিট পাবেন। নিজের জাদু নিজে কাটেন, এখন এভাবে বসে বাড়িতে নিজের জাদু নিজে কেটে ফেলেন, ইনশাআল্লাহ আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, জাদুটোনা কেটে যাবে, যার জাদু তাদেরকে ঘুরে যাবে, তাকে ক্ষতি করে ফেলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।